আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সকাল ছয়টা বায়ান্ন মিনিট বাজে, আমি নিচ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সামনে হচ্ছে চেয়ারম্যান বাড়ি, বনানী। আমার এলিভেটর এক্সপ্রেস দিয়ে গেলে আট মিনিট সময় লাগতো, আর নিচে দিয়ে গেলে আমার সময় আপনার এক ঘন্টাও লাগতে পারে, দুই ঘন্টাও লাগতে পারে, আবার দশ মিনিটও লাগতে পারে, আবার বিশ মিনিটও লাগতে পারে। দশ মিনিট যাওয়া সম্ভব না, বিশ মিনিট লাগতে পারে। যাই হোক, যেহেতু সকালবেলা ওই জন্য ভাবলাম হয়তো বা এখনও ঢাকার বাইরের যে বাসগুলো আছে ওই বাসগুলো এখনও, ওই জন্য এই দিক দিয়ে ঢোকা। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা করে আমি এই দিক দিয়ে ঢুকলাম। দেখি আমার নির্ধারিত একটা স্থানে আমি যেতে পারি কিনা আমার টাইম মতো। আসলে গাড়ি চালানি কখনো টাইম দেখে হয় না, এটা হচ্ছে টাইম দেখে গাড়ি চালালেই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। গাড়ি সবসময় আল্লাহর উপর ভরসা করে চালাতে হবে, আস্তে আস্তে চালাতে হবে, টাইম দেখে কখনো গাড়ি চালানো যাবে না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমি যদি যেতাম তাহলে ওইটার উপর দিয়ে যেতাম। এক টানা এক এক টানে আপনার হাতি ঝিলে গেছে। আট মিনিটের রাস্তায় এনাগাড়ি, হয়তো এটা ঢাকার বাইরে থেকে আসছে, এনাগাড়ি অধিকাংশ সিলেট থেকে আসে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আমি বনানী চলে আসছি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। বাস মনে হয় এখানে লোক নামাবে, আমি ডানে যেতে হবে ইন্ডিকেটর দিয়ে।
সামনে সিগন্যাল, চেয়ারম্যান বাড়ি ক্রস করলাম মেবি। সামনে হচ্ছে মহাখালী। এলিভেটর দিয়ে আরও আগেই চলে যেতাম। আমার গাড়ি সিগন্যাল দিয়েছে, কারণ সামনে একটা গাড়ি আমার আমার গাড়ির সামনে চলে আসছিল, ওই জন্য সিগন্যাল দিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।